দু হাজার উনিশ সালের বউবাজারের বিপর্যয়ের পর কেটে গেল ছ বছর। দুর্গা পিতুরি লেন ও স্যাকরাপাড়া লেনের বাসিন্দারা দুর্গা পিতুরি লেনে ধর্নায় বসেছে। একদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতা তিনটি সম্প্রসারিত মেট্রো রেলের উদ্বোধন অনুষ্ঠান শুরু করবে, ঠিক সেই সময় থালা বাজিয়ে বিক্ষোভ প্রদর্শন করবে বলে জানিয়েছেন ধর্ণা মঞ্চে অবস্থানকারীরা।
দাবি বলে তো কিছু নয়, চোখের জল ফেলা, ভাগ্যকে দোষা, মাথা কপাল চাপড়ানো, এই আমাদের কাজ। গত ছ বছর ধরে এই অঞ্চল মানুষের একটাই কাজ, চোখের জল ফেলা, কপাল চাপড়ানো আর হা হুতাশ করা। আমরা দুটো জিনিস সবার কাছে বলছি, কিন্তু কেউ কথা শুনছে না। একটা যে কবে আমরা ঘর ফিরে পাবো, অর্থাৎ এই অঞ্চলের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন মেট্রো কর্তৃপক্ষ মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যে দু বছরের পর আবার যথাস্থানে সবকিছু হবে। দু হাজার উনিশের দু বছর মানে দু হাজার একুশ, আজকে দু হাজার পঁচিশের শেষের দিকে মানুষ সে অর্থে ঘর ফিরে ফিরে পেল না। এরা জানতে চাইছে কবে ঘর পাবো, দু হাজার পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, দু হাজার পঞ্চাশ, এরা শুধু সময় জানতে চাইছে। দ্বিতীয়ত, মেট্রো চলাচল করলে এই অঞ্চলে যে আবার ভগ্নস্তূপে পরিণত হবে না, তার দায়িত্ব কে নেবে, কে রেসপন্সিবিলিটি নেবে? তা সে বলুক যে আর ঘটনা ঘটবে না, আবার তো আশঙ্কা, আবার তো দুশ্চিন্তা। এই দুটি খুব সাধারণ দাবি, এটাকে দাবি বলুন, এটাকে চাওয়া বলুন, পাওয়া বলুন, এই দুটোই। মেট্রো হচ্ছে খুব ভালো কথা, কিন্তু সেটা যদি কারুর চোখের জল বুকের মধ্যে দিয়ে যায়, মানুষের সংখ্যা আশঙ্কাকে আরও বাড়িয়ে যায়, সেটা তো খুব কষ্টের হয় না, যন্ত্রণার হয়। সেই কষ্ট আর যন্ত্রণা ব্যক্ত করার জন্য এরা বসে আছে, আর এদের পৌর প্রতিনিধি হয়ে আমার দায়িত্ব এদের পাশে থাকা, আমিও বসে আছি।
এরকম কত পরিবার আছে?
এ তো দুটো পাড়া আজকে শেষ হয়ে গেছে। আমি আপনাদের অনুরোধ করব দুর্গা পিতুরি লেন আর স্যাকরাপাড়া লেন যেতে। দেখুন মাঠ হয়ে গেছে, এখানে কোথায় একটা ফুটবল খেলা যাবে এইরকম মাঠ হয়ে গেছে, অসংখ্য পরিবার থাকতেন। আর পুরনো কলকাতা তো উত্তর কলকাতা, পুরনো কলকাতা, একটা পরিবারে গা ঘাসাঘাসি করে অনেক পরিবার থাকতেন ভাড়াটে সেখানে ইয়ে। আর শুধু পরিবার থাকতো না, এখানে বহু মানুষ ব্যবসাও করতো। এই যে সোনার দোকান দেখছেন বউবাজার, এই সোনার দোকানের পেছনে সোনার কারবারিরা থাকতো, যারা গয়না তৈরি করে। তারা আজকে রুজি হারিয়ে ফেলেছেন, তারা অন্য পেশায় চলে গেছেন, কারণ কে তাদের কাজ দেবে? ফলে খুব কষ্টে আছে এরা। এই কষ্টের কথা আপনারা জানছেন, আপনারা প্রকাশ করবেন। এই মানুষগুলো দুঃখ দুর্দশা নেই আর কি এই ছ বছর কাটিয়ে দিল, কবে কাট।
শেষ প্রশ্ন করবো, প্রধানমন্ত্রী যেখানে আজ কলকাতায় আসছেন মেট্রো উদ্বোধন করতে, সেখানে আপনারা কালো কাপড় দেখিয়ে কালো ব্যান্ড বসে রয়েছেন রাস্তায়, কিভাবে দেখছেন?
বললাম তো, যে যার যায় সে বোঝে। এই মানুষগুলো সব গেছে দশ মিনিটের মধ্যে। দু হাজার উনিশ সালের একত্রিশে আগস্ট, আর কদিন বাদে একত্রিশে আগস্ট আসছে, দশ মিনিটের মধ্যে মানুষগুলো দেখলো তার বাড়িটা হুড়মুড়িয়ে ফেলেছে, কিছু বার করতে পারিনি, সোনা দানা জিনিসপত্র দলিল সব কিছু হারিয়ে ফেলেছে, ভিখারি হয়ে গেছে। এরা কেউ ভিখারি নয়, এরা কিন্তু বদলিশু কলকাতা পুরনো পরিবার, এরা দশ মিনিটের মধ্যে ভিখারি হয়ে গেছে। একবার কল্পনা করে ভাবুন তো, আমরা নিজেরা ভাবি যে দশ মিনিটের মধ্যে একটা সবল লোক যদি ভিখারি হয়ে যায় বা সবল লোক পঙ্গু হয়ে যায়, ছবিটা কি হয়? আমি প্রধানমন্ত্রী বা যারা আছেন তাদেরকে এটা ভাবতে বলবো যে কপাল নিয়ে খেলবেন না, কপাল কিন্তু খুব খারাপ জিনিস।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।